আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি তোমরা ভালোই আছো। আল্লাহ পাক আমাকে ভালোই রেখেছে। আজকে তোমাদের শোনাবো আল্লাহপাক কে ভয় করার গুরুত্ব। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা একজন ফেরেশতা সৃষ্টি করেছেন যার বিরাট বিরাটাকায় দেহের এক বাহু দুনিয়ার পূর্বে প্রান্তে এবং অপর বাহু দুনিয়ার পশ্চিম প্রান্তে, মাথা আরশের সন্নিকটে এবং পদদ্বয় জমিনের সপ্তম তবকেও অতিক্রম করেছে। তাকে সমগ্র জগতে বিস্তৃত সৃষ্টির সমপরিমাণ পর পাখা দেওয়া হয়েছে। আমার উম্মতের মধ্যে কোনো পুরুষ বা নারী যখন আমার প্রতি দরুদ শরীফ পাঠ করে, তখন আল্লাহ তাআলা সেই ফেরেশতাকে এই মর্মে নির্দেশ প্রদান করেন যে সে যেন আরশের নিচে অবস্থিত নূরের সাগরে ডুব দেয়। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী সে দরিয়াতে নিমজ্জিত হয়ে বাহির হয় এবং সর্বশরীর ঝাড়া দেয়। ফলে তার অসংখ্য পাখনা হতে অগণিত পানি বিন্দু ঝরে পড়ে। তখন আল্লাহ তাআলা তার কুদরতের দ্বারা ফেরেশতার গা থেকে ঝরে পড়া প্রতিটি বিন্দু হতে এক একজন ফেরেশতা সৃষ্টি করেন। এই অসংখ্য অগণিত ফেরেশতা দরুদ পাঠকারী ব্যক্তির জন্য কিয়ামত পর্যন্ত গুনাহ মাফির দোয়া করতে থাকে। জনৈক বুজুর্গ বলেছেন, দেহের স্বাস্থ্য নির্ভর করে অল্প আহারের উপর, আত্মার শান্তি নির্ভর করে পাপ কার্য পরিত্যাগ করার উপর, আর দ্বীন ও ইমানের সংরক্ষণ নির্ভর করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠের উপর। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে ইমানদার ব্যক্তিগণ, তোমরা আল্লাহকে ভয় করো, অর্থাৎ তোমাদের অন্তরে আল্লাহ তাআলার ভয়ভীতি জাগরূক করে তোলো এবং পরিপূর্ণভাবে তার দাসত্ব আনুগত্য অবলম্বন করে নাও। এবং প্রত্যেকের উচিত আগামী কিয়ামত দিবসের জন্য সে কি আমল প্রেরণ করেছে বা এর জন্য কি প্রস্তুতি নিচ্ছে সে বিষয়ে চিন্তা করা। বস্তুত এ আয়াত আল্লাহ তাআলা এই মর্মে নির্দেশ প্রদান করেছেন যে তোমরা দান, খয়রাত ও ইবাদত বন্দেগীতে আত্মনিয়োগ করো, যাতে এর প্রতিদান কিয়ামতের দিন আল্লাহর দরবারে পুরস্কৃত হতে পারে। তোমরা সর্বদা আল্লাহকে ভয় করতে থাকো, কারণ তিনি তোমাদের প্রতিটি নেক আমল অন্যায় কার্যকলাপ সম্পর্কে সম্যক পরিজ্ঞাত। সূরা হাশর 18 নম্বর আয়াত। আদম সন্তান দুনিয়াতে কি কি সৎ কাজ করেছে অথবা কি কি অপরাধ ও অসৎ কাজে লিপ্ত হয়েছে, আল্লাহর আনুগত্য স্বীকার করেছে কি নাফরমানি করেছে, সে সম্পর্কে কিয়ামতের দিন ফেরেশতাকুল, আসমান জমিন, দিবস রজনী এসব কিছু আল্লাহর সম্মুখে সাক্ষ্য প্রদান করবে। বরং সেদিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ মানুষের স্বার্থের বিপরীত সাক্ষ্য দিবে।
মানুষ যদি সৎ ও পুণ্যবান হয় তাহলে তার সপক্ষেই সাক্ষ্য প্রদান করবে। ইমানদার ও পরহেজগার ব্যক্তির সপক্ষে জমিন এই মর্মে সাক্ষ্য দান করবে যে, ইয়া আল্লাহ, এই ব্যক্তি তোমাকে খুশি করার জন্য আমার পৃষ্ঠে নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, জিহাদ করেছে। উক্তরূপ সাক্ষ্য শ্রবণ করে ইমানদার ব্যক্তি অত্যন্ত আনন্দিত ও পুলকিত হবে। পক্ষান্তরে জমিন কাফের ও অবাধ্য ব্যক্তির বিরুদ্ধে সাক্ষ্য দিবে যে, হে আল্লাহ, এ ব্যক্তি আমার পৃষ্ঠে বিচরণ করে শিরক করেছে, ব্যভিচার করেছে, শরাব পান করেছে এবং অন্যান্য হারাম কার্যে লিপ্ত হয়েছে। ফলে রোজ হাসরের কঠিন হিসাবের সময় ধ্বংস শাস্তি তাকে গ্রাস করে নিবে। বস্তুত প্রকৃত ইমানদার সেই যে নিজের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আল্লাহ তাআলাকে ভয় করে এবং সদা শঙ্কিত থাকে। ফকিহ আবুল লাইস রহমতুল্লাহ বলেছেন, কারো অন্তঃকরণে আল্লাহর ভয়ভীতি আছে কি না এ বিষয়ে তুমি যদি জানতে চাও তাহলে সাতটি আলামত ও লক্ষণের প্রতি লক্ষ্য করো। এগুলি যদি কারো আচার ব্যবহার, ভাবভঙ্গি ও জীবনযাপনে পরিলক্ষিত হয় তাহলে বুঝে নাও যে তার মনের ভিতর খোদাভীতি, পরহেজগারি বদ্ধমূল রয়েছে, তার অন্তর খোদার খৌফ ও খাসিয়াতে আবাদ হয়েছে। সেই লক্ষণগুলি হচ্ছে: এক, এই আলামতটি জিহবার সাথে সম্পর্কিত, অর্থাৎ তার জিহবা মিথ্যা, বানোয়াট, গীবত, চুগলি, অপবাদ, অপ্রীতিকর কথাবার্তা ও অহেতুক বাক্যালাপ হতে বিরত থাকবে এবং সর্বদা আল্লাহর জিকির, কুরআন তিলাওয়াত ও দ্বীনি ইলমের চর্চায় নিমগ্ন থাকবে। দ্বিতীয় আলামত অন্তরের সাথে সম্পর্কিত, অর্থাৎ অন্যের প্রতি শত্রুতা পোষণ করা, অহেতুক কাউকে দোষারোপ করা এবং হিংসা, বিদ্বেষ প্রভৃতি ব্যাধি হতে সে সম্পূর্ণ মুক্ত পবিত্র থাকবে। হাদিস শরীফে আছে, হিংসা নেক আমলকে এমনভাবে গ্রাস করে ফেলে যেমন আগুন কাঠকে জ্বালিয়ে শেষ করে দেয়। এ কথা স্মরণ রাখতে হবে এবং সর্বদা সতর্ক থাকতে হবে যে হিংসা, বিদ্বেষ মানব হৃদয়ের একটি দুরারোগ্য ব্যাধি। এ ধরনের আরও অসংখ্য ব্যাধি রয়েছে। এগুলো হতে নিষ্কৃতি পেতে হলে পরিপক্ক ইলম ও সন্নিষ্ঠ আমলের একান্ত প্রয়োজন। বস্তুত উক্তরূপ ইলম ও আমলের সমন্বিত সাধনা ও পরিশ্রমের মাধ্যমে আধ্যাত্মিক ব্যাধিসমূহ থেকে আত্মরক্ষা করা অথবা এসব রোগের সুচিকিৎসা করা সম্ভব হতে পারে। তৃতীয়ত আলামত চক্ষু বা দৃষ্টির সাথে সম্পর্কিত, অর্থাৎ খোদাভীরু ও পরহেজগার ব্যক্তি স্বীয় দৃষ্টিকে হারাম খাদ্যদ্রব্য, নিষিদ্ধ পানীয় বস্তু, হারাম লেবাস পোশাক থেকে হেফাজত করবে এবং পার্থিব বস্তু নিচয়ের প্রতি কখনো লোলুপ দৃষ্টি করবে না, বরং আল্লাহর অনুপম সৃষ্টি ও কুদরতের প্রতি দৃষ্টি করে শিক্ষা ও সবক হাসিল করবে।
হারাম ও নিষিদ্ধ পদার্থের প্রতি মোটেও ভ্রুক্ষেপ করবে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি নিজের চক্ষুকে হারাম বস্তুর প্রতি দৃষ্টিপাতের দ্বারা পরিতৃপ্ত করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই চক্ষুর ভিতরে দোজখের অগ্নি ভরে দেবেন, অর্থাৎ চোখের মধ্যে আগুন ভরে দেবেন। চতুর্থ আলামত উদরের সাথে সম্পর্কিত, অর্থাৎ পরেজগার ব্যক্তি স্বীয় উদরকে হারাম পন্থায় উপার্জিত রিজিক হতে হিফাজত করবে, কেননা এহন রিজিক ভক্ষণ করা স্বতঃসিদ্ধ মহাপাপ। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আদম সন্তানের উদর যখন হারাম খাদ্যের কোনো লুকমা পতিত হয়, তখন জমিন আসমানের সকল ফেরেশতা তার উপর লানত ও অভিশাপ দিতে থাকে, যতক্ষণ পর্যন্ত এই লুকমা তার পেটে মজুদ থাকে। আর যদি ওই উক্ত লোকমা পেটে থাকা অবস্থায় সে মারা যায়, তাহলে তার ঠিকানা হয় জাহান্নাম। পঞ্চম লক্ষণ হস্তের সাথে সম্পর্কিত, অর্থাৎ পরেজগার ব্যক্তির হাত কখনো হারাম ও নিষিদ্ধ বস্তুর প্রতি প্রসারিত হবে না, বরং সাধ্যানুযায়ী সর্বদা সে স্বীয় হাতকে আল্লাহর দাসত্ব আনুগত্যের কাজে ব্যবহার করবে। হযরত কাব আহবার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা বেহেশতে সবুজ ইয়াকুত রত্নের মহল তৈরি করেছেন। প্রত্যেক মহলে 70,000 কামরা আছে, আবার প্রত্যেক কামরায় 70,000 দরজা আছে। এই বেহেশতে ওই ব্যক্তি প্রবেশ করতে পারবে যার সম্মুখে দুনিয়াতে হারাম বস্তু পেশ করা হয়েছে, কিন্তু সে একমাত্র আল্লাহ তাআলার ভয়ে তা পরিত্যাগ করেছে। ষষ্ঠ আলামত পদদ্বয়ের সাথে সম্পর্কিত, অর্থাৎ পরেজগার ব্যক্তির পদদ্বয় আল্লাহ তাআলার নাফরমানি ও অবাধ্যতার কাজে ব্যবহার হবে না, বরং সর্বদা আল্লাহর আনুগত্য সন্তুষ্টির কাজে ব্যবহার হবে এবং উলামা মাশায়েখ আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি বেগবান হবে। সপ্তম আলামত ইবাদত ও রিয়াজত, অর্থাৎ খালেস ও নেক নিয়তে একমাত্র আল্লাহর জন্য ইবাদত বন্দেগী ও সাধনা পরিশ্রমে নিমগ্ন থাকার। বস্তুত মানবের উচিত এটাই যে সর্বনিম্ন সাধনা, সর্ববিধ সাধনা ও ইবাদতের মূলে একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের রেজা ও সন্তুষ্টিকে সমান সামনে রাখবে। এতে কোনোরূপ রিয়াকারী, লোক দেখানো মনোবৃত্তি ও কপটতাকে প্রশ্রয় দিবে না। এ বিষয়ে সাফল্য অর্জন করতে পারলে সে ওইসব মহান ও ভাগ্যবান লোকের অন্তর্ভুক্ত হবে যাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, মুত্তাকিদের জন্য রয়েছে তোমার প্রতিপালকের নিকট আখেরাতের কল্যাণ। সূরা জুখরুফ আয়াত নম্বর 35। অন্যত্র ইরশাদ করেছেন, মুত্তাকিগণ থাকবে ঝর্ণা বহুল জান্নাতে। সূরা হিজর 45 নম্বর আয়াত। আর ইরশাদ করেছেন আল্লাহ পাক, মুত্তাকিগণ থাকবে জান্নাতে ও ভোগ বিলাসে। সূরা তুর 17 নম্বর আয়াত। আর ইরশাদ হয়েছে, মুত্তাকিগণ থাকবে নিরাপদ স্থানে। সূরা আদ-দুখান 52 নম্বর আয়াত। উপরোক্ত আয়াতসমূহে আল্লাহ তাআলা প্রকারান্তরে এই ঘোষণা করেছেন যে কিয়ামতের দিবসে দোজখের অগ্নি হতে যারা অবশ্যই মুক্তি পাবে। ইমানদার ব্যক্তির উচিত যেন সে ভয় ও আশার মধ্যবর্তী স্থানে স্থিত থাকে, কেননা এরূপ ব্যক্তি কেবল আল্লাহ তাআলার রহমত ও অনুগ্রহের আশা করতে পারে এবং তার নিকট ক্ষমাপ্রাপ্তির বিষয়ে নিরাশ হয় না। আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহর অনুগ্রহতে নিরাশ হইও না। সূরা জুমার 53 নম্বর আয়াত। অতএব তোমার কর্তব্য হচ্ছে তুমি একান্তভাবে আল্লাহর দাসত্ব ও ইবাদত বন্দেগীতে মগ্ন হয়ে যাও, সকল অসৎ ও গর্হিত কাজ পরিহার করে এক আল্লাহর প্রতি ধাবিত হও এবং সর্বান্তকরণে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করো। একদা হজরত দাউদ আলাইহিস সালাম নিজ গৃহে বসে পবিত্র জবুর কিতাব তিলাওয়াত করেছিলেন। এমন সময় একটি গর্ত হতে লাল বর্ণের একটি কীট বের হয়। হজরত দাউদ আলাইহিস সালামের দৃষ্টি সেই কীটের উপর পতিত হলে তার মনে প্রশ্নের উদ্রেক হয় যে আল্লাহ তাআলা এই কীটটিকে কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, এর রহস্য ও তাৎপর্য কী? তখন আল্লাহ তাআলা সেই কীটটিকে বাকশক্তি দান করে নবীর প্রশ্নের জবাব দিতে আদেশ করলেন। কীটটা বলল, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমার অন্তরকে এভাবে সৃষ্টি করেছেন যে আমি প্রত্যহ দিবসে 1000 বার কলেমা পাঠ করি এবং প্রত্যহ রাত্রিকালে আমি দরুদ শরীফ পাঠ করি। হে আল্লাহর নবী, এখন বলুন, আপনি আমার সম্পর্কে কি মন্তব্য করছেন? আমি আপনার দ্বারা উপকৃত হতে চাই। কীটের মুখে কথা শুনে হজরত দাউদ আলাইহিস সালাম অনুশোচনায় ভেঙে পড়লেন এবং ভীত শঙ্কিত হয়ে তওবা করে নিজেকে আল্লাহর সোপর্দ করলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বীয় পদস্খলনের কথা স্মরণ করতেন, তখন সংজ্ঞাহীন হয়ে পড়তেন এবং দূর হতে তার বুকের ধড়ফড় আওয়াজ শোনা যেত। এমনই এক অবস্থার সময় একদা আল্লাহ তাআলা হজরত জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন। তিনি হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন এবং জিজ্ঞাসা করেছেন যে আপনি কি এমন কোনো লোক দেখেছেন যে তার বন্ধুকে ভয় করে? হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে জিব্রাইল, আমার পদস্খলনের কথা যখন স্মরণ হয় তখন শেষ পরিণামের কথা চিন্তা করে আমি বিহ্বল হয়ে পড়ি। আল্লাহর সাথে গভীর বন্ধুত্বের কথা তখন আমার স্মরণে থাকে না। প্রিয় সাধক, আল্লাহর একান্ত প্রিয় বান্দা আম্বিয়া কেরাম, আউলিয়ায়ে সালেহিন ও দুনিয়াত্যাগী জাহেদিনের অবস্থা যদি এই হয়, তাহলে অন্যান্যদের দশা কি হবে চিন্তা করা উচিত এবং এ থেকে প্রচুর শিক্ষা ও সবক হাসিল করা উচিত। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।